হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরা কিন্তু ভালো আছি। সবাইকে welcome জানাই Life in France. আমি সোমা। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন ঘড়িতে বাজে 8:15 মতন। তো সকাল 8:15 বাজে। তো ও খেয়ে দিয়ে স্কুলে চলে গেল, আর এদিকটা চলে যাওয়ার পর ব্রেকফাস্ট করে নিয়ে তারপর একদম পুরো রান্না বসিয়ে দিলাম। আর সকাল থেকে তো মাছ বের করে রাখতে হয়, যেহেতু ফ্রোজেনে রাখি তো, তো পুরো বরফ হয়ে সেটাকে একবার মানে অনেকক্ষণ একটু টাইম লাগে। তো আজকেও ভালো রোদ উঠেছে, আর মানে ঠিকঠাক আছে, মানে বেশি একদম ঠান্ডা নেই বলতে গেলে। মানে এখন আছে 10-15 ডিগ্রি মতন, বিকালবেলার দিকে ওই 24 ডিগ্রি মতন থাকবে, মানে ভালো মানে গরম থাকবে। তো এখানে দেখে নাও 5 ফোড়ন দিয়ে দিচ্ছি, তারপরে হলুদ গুঁড়ো আর নুন দিয়ে দেবো। এটা হচ্ছে আজকে একটু গরম দেখে ভাবলাম আজকে মাছের টক করব। আজকেও মাছের টক করবো। আজকে কালকে ঝোল খেয়েছি, এই জন্য ভাবলাম কালকে তো যারা যারা কালকে ভিডিও দেখেছিলে, তো কালকে সেই আদা দিয়ে তরকারি করেছিলাম, তোমার পনিরে দিয়ে করেছিলাম যে, তো সেই জন্য ভাবলাম আজকে টক করি। তো পনিরের কোপ্তা বানিয়েছিলাম কালকে, তো আজকে ভাবলাম একটু গরমও আছে, তো সেই জন্য একটু টক বানিয়ে দিলাম, লেবুর টক। তো ওদিকে মাছ ভাজছি, মানে টকের হলে আমি বেশি ডিপ করে মাছ ভাজি না, কিন্তু এখানে ফ্রোজেনের মাছ তো তো একটু ডিপ করে না ভাজলে ভালো লাগবে না খেতে। তো ওদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকটা একটু মাছটা একটু বেশি ভেজে গেছে, লেজা তো মানে লেজটা, মাছের লেজটা একটু তাড়াতাড়ি হিট হয়ে যায়, তো ওটা একটু লেগে যায়, বাট কোনো অসুবিধা নেই। লেজ তো আমিই খাই, মাছের লেজ আর কেউ খায় না, কাঁটা থাকে যেহেতু, আর মাছে তেমন একটা কাঁটাও নেই। তো যাই হোক, এখানে টক বসিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি, জল দিয়ে শুধু মাছে মাছে করবো, কেননা এদিকে আরও রান্না করবো আজকে 3 ভাগের মতো। এই মাথাগুলো আছে, ভাবলাম আজকে মাথাগুলো তো শেষ কথা, আগের মাথাগুলো তো শুধু পেঁয়াজ লঙ্কা দিয়ে করেছিলাম, ভাজা করেছিলাম, এবারে মাথা দিয়ে আলু দিয়ে তরকারি করব। শুধু মাথার আলু দিয়ে, আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো আগে জোগাড়গুলো করে নিই, তারপরে একে একে করে রান্নাটা বসিয়ে দিই। দুদিকে বসিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে আবার একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। জিরে ফোড়ন দিয়ে এবার তোমার এখানে আলুগুলো দিয়ে দিলাম। এই যে আলুগুলো ডুমো ডুমো করে আছে, করে রেখেছি। তো দুটো আলু দিয়েছি এখানে।
এদিকে মাছের টক আর এদিকে আলু মাথা দিয়ে তরকারি। তো এটা দিয়ে টক ঝোলটা ফুটুক, মাছটা একটু সেদ্ধ হয়ে আসলে তারপরে লেবু দিয়ে দেবো। লেবুটা দিয়ে একটু ফুটকারেন, মানে বেশি লেবু দিয়ে বেশি ফুটকা, মানে বেশি ফোটালে না তেতো হয়ে যাবে। আর ওদিকটা একটু নুন দিয়ে একটু কষিয়ে নিচ্ছে আলুটাকে। তোমরা তো জানো যারা আমার ভিডিওটা দেখো, যে 2 সপ্তাহ ধরে বেরাতে পারছে না তোমার দাদা শরীর সুস্থের জন্য। তো শরীরটা এখন একটু একটু করে রিকভারি হচ্ছে, মানে সর্দি কাশি তাও বাট এখনও সর্দি কাশি হচ্ছে মাঝে মধ্যে, কিন্তু অতটাও নেই, বাট একটু হচ্ছে। তো ওই জন্যে বাড়ি থেকে কাজ করছে, অফিস যেতে পারছে না, কারণ বাইরে বেশি থাকলে সেটা আরও জামটা একটু ধরে বসে থাকে, তো সেই জন্য বাড়ি থেকে কাজ করছে। তো এদিকে আলু কষা হওয়ার পর একটু লালচে লালচে হওয়ার পরে এদিকে আদা, রসুন আর পেঁয়াজ একসাথে বাটা দিয়ে আর একটু সেই লঙ্কা বাটা দিয়েছিলাম। তো ভালো করে মাখিয়ে নেবো, একটু কষিয়ে নেবো। কষানোর পরে তারপরে যে মশলাগুলো, মানে ধনে জিরে দেবো না, হলুদ গুঁড়ো দেবো আর কাশ্মীর লঙ্কা গুঁড়ো দেবো। আর এদিকে দেখো টক হয়ে গেছে, তো টকটা ঢেলে দিলাম। তো টকের লেবুর রস দিয়ে দিয়েছিলাম, লেবুর রস দিয়ে ফুটিয়ে নিয়েছি, আর সর্ষে গুঁড়োও দিয়েছিলাম। আর এদিকে দেখে নাও হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি সামান্য, আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, কাশ্মীর লঙ্কা গুঁড়ো, কালারটা হওয়ার জন্য। তো আলু দিয়ে মাথা দিয়ে করবো, তো একটু কালার হলে ভালো লাগে। তো যারা যারা মানে আমি রিকোয়েস্ট করছি, যারা আমার ভিডিওটা দেখো প্লিজ কি একটু কমেন্টে করলেও আমার সেটা অনেক সবচেয়ে দামি। তো সত্যি কথা বলতে তোমরা যদি কমেন্ট করো, মানে কি বলবো যে এতটা পরিশ্রম করে এতটা যে এগিয়ে যাওয়াটা শুধু তোমাদের জন্যই পসিবল। তো যতজন দেখি ভিউ দেখি, তো তোমরা প্লিজ একটু যতজন ভিউ দেখছো প্লিজ একটু কষ্ট করে তোমরা একটু লাইক করে দিও, পারলে কমেন্টটা করলে আরও ভালো হয়। তো চাইবো কমেন্টটা করার সাথে একটু শেয়ারও করে দাও, যাতে বাকি মানুষরা দেখতে পায়। তোমরা দেখতে পেলে এদিকে টমেটো দিয়ে কষানোর পর অল্প অল্প জল দিয়ে কষিয়ে ভালো করে মশলা গন্ধটা চলে গেলে তোমার মাথাগুলো দিয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে করে মানে অল্প আঁচে করে রান্না করছি। তো যেমন ইউটিউবে অনেকে মানে দু একজন কমেন্ট করেছে, তো ভালো লাগে সেই কমেন্টটা দেখলে, আমার মনটা সত্যি খুব ভালো লাগে। তো যে কমেন্ট করে আমি তার প্রোফাইলে গিয়ে, আমিও তার প্রোফাইলে গিয়ে কমেন্ট করি। তো প্লিজ যারা যারা পেজে বা যারা নিউ ব্লগ খুলেছো করছো, তাদেরকেও আমি পাশে থাকবো। তোমরা আমার পাশে থাকলে আমিও তোমাদের পাশে থাকবো অবশ্যই। তো সেই জন্য বলছি তোমরাও প্লিজ কমেন্টটা করো, তো ভালো লাগবে। আর এদিকে দেখো এটা হচ্ছে পেঁয়াজ আর চিংড়ি, যে পাগুলো হয় না সেই চিংড়ি মাছের পা দিয়ে, জানি না তোমরা কে কে খাও, তো কারা কারা খাও অবশ্যই কমেন্ট করে জানিও। চিংড়ি পা দিয়ে খুব ভালো লাগে, মানে গরম গরম ভাত দরকার, ঠান্ডা ভাত হলে ভালো লাগবে না। তো ভাতটা দেরি করে করব, যেহেতু মানে একটু কাজ টাজ আছে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, তারপরে তোমার ঠাকুর পুজো করা, তো সেই জন্য লাস্টে ভাত বসাবো যাতে গরম গরম ভাতের সাথে এটা খেতে পারি। তো এদিকে হলুদ গুঁড়ো নুন দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো তোমার কাঁচা লঙ্কা কুচানো। তো খুবই ভালো লাগে খেতে, তোমরা একবার ট্রাই করো এভাবে, আমি যেভাবে রান্না দেখাচ্ছি ওইভাবে করো, দেখবে ভালো লাগবে খেতে। তো কাঁচা লঙ্কা 3-4টা মতন দিয়ে দিয়েছি, দিয়ে দেখবে কালারটা যখন চিংড়ি মাছের পাগুলো যখন একদম লাল হয়ে যাবে, ভাজতে ভাজতে দেখবে লাল হয়ে যাবে। তো লাল হয়ে গেলে কিচ্ছু আর দেবো না, মানে তোমরা চাইলে আদাও কুচি দিতে পারো, রসুন কুচি দিতে পারো, কিন্তু আমি আর কিছু দিইনি, জাস্ট পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দেবো তোমার সেজন সস যে হয় সেটা দিয়ে দেবো, দিয়ে তোমার ভালো করে একবার নাড়িয়ে দেবো, দিয়ে হয়ে যাবে রান্না কমপ্লিট। আজকে তাহলে আর একটু গোলমরিচ দেবো ফ্লেভারের জন্য, বেশ ভালো লাগবে, একটু ঝাল ঝাল লাগবে। মানে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি আর এদিকে গোলমরিচ গুঁড়ো দিয়েছি, দিলে ঝালটা বেশ একটু স্পাইসি হলে ভালো লাগবে খেতে। তো বেশি স্পাইসিও হবে না, কিন্তু অত সেরকম তোমরা যে যেরকম স্পাইসি খেতে চাও সেরকম দেবে। আর এদিকে দেখো ঢাকা দিয়ে দিয়ে নাড়তে নাড়তে আলু সেদ্ধ হয়ে গেছে, আর একটু মাথা, কিছু কিছু মাথা একটু হালকা ভেঙে নিচ্ছি যাতে মানে সব সাথে ভালো হয়। তো এইটা একটু জল দিয়ে আর একটু কিছুক্ষণ কম আছে ঢাকা দিয়ে আর একটু কষিয়ে নেবো। আর দুদিকে রান্নার দিকে তাহলে মাছের টক হলো, আর আলু মাথা দিয়ে তরকারি, আর এই চিংড়ি মাছের পা দিয়ে এটা ভাজা ভাজা বলতে পারো। তো খুবই ভালো হয়েছে আজকে তিনটে রান্নায়, তো মানে প্রায় বলতে গেলে শুধুই মাছে মাছে হয়েছে। তো কেননা এই মাথাগুলো তো শেষ করতে হবে, মাথাগুলো তো খাওয়া হচ্ছিলো না, তো অনেকটাই শেষ হয়েছে।
তো আর মাথাগুলো যেগুলো আছে সেগুলো মাছের মধ্যে, মানে মাছ সমেত আছে একটু। তো মানে ইন্ডিয়া থেকে যে বাংলাদেশের সব থেকে যে এনেছিলাম সেটা শেষ হয়ে গেলো মাথাগুলো। মাছ তো অনেক দিন আগে শেষ হয়ে গেছে, কিন্তু মাথাগুলো শেষ হলো। আর শুধু ইলিশ মাছের মাথা দেখছি একটা আছে, ওটা রেখে দিলাম। আর কোনো সময় তরকারির সাথে মাথা, ইলিশ মাছের মাথা তো ভালো লাগেই খেতে, তো সেই জন্য এটা। কিন্তু এই পোনা মাছের মাথাগুলো না এমনি এমনি খাওয়া যায় না, নয় কড়া করে ভেজে খেলে ভালো লাগবে, নয় এরকম তরকারি। অনেক দিন বাদে এইভাবে তরকারিটা করলাম। আর এটা হচ্ছে সেই ভাজা মশলা, আমার ঘরে বানানো ভাজা মশলা, ওটাতে খেয়ে দিয়ে উঠে এই যে ফিশ কাটলেট যে আমি বানিয়ে রেখেছিলাম সেটা এই যে ভাজছি। তো এটা বিকালবেলা স্ন্যাক হিসেবে খাবো চায়ের সাথে। তো আমার ভিডিওটা কেমন লাগে দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিও। আমি কিছু না কিছু বানিয়ে রেখে দিই স্ন্যাক্সে, বিকালবেলা যাতে চটজলদি বানিয়ে দিতে পারি, বানিয়ে রেখে দিই ফ্রোজেনে। তো আজকের মতন এইটুকু ভিডিও, আবার একটা নতুন ভিডিও নিয়ে অবশ্যই তাড়াতাড়ি আসবো। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।